নমস্কার সবাইকে, আবারও স্বাগত সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। ভাতের সাথে আমরা পমফ্রেট মাছের নানা রকম রেসিপি ট্রাই করেছি, কিন্তু যে কোনো একদিন সন্ধেবেলায় বা স্টার্টার হিসেবে ছোটোখাটো বাড়িতে অকেশন হলে পমফ্রেট মাছের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম সিম্পল, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। টক ঝাল এই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি এখানে তিনটে পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে নিয়ে গায়ে তিনটে করে চির লাগিয়ে নিচ্ছি। দুটো সাইডে কিন্তু চিরগুলোকে লাগাতে হবে। তারপরে মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা ধনে পাতা ডাঁটি শুদ্ধ নিচ্ছি, রুটটাকে বাদ দিয়ে দিয়েছি, ভালো মতো ধুয়ে দিয়ে দিলাম। এক টুকরো আদা, 4-5 টুকরো রসুনের কোয়া আর ঝালটা স্বাদ মতো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। নুন, 1 টেবিল চামচ ঘন টক দই আর হাফ পাতিলেবুর রস, সাথে কিন্তু গন্ধরাজ লেবুও দিতে পারেন রস এখানে। এবারে জল ছাড়া একটা ঘন পেস্ট আমি এই ধনে পাতার সাথে পেস্টটাকে তৈরি করে নেব। জল কিন্তু ব্যবহার করা একদমই যাবে না। পেস্টটা পাতলা হয়ে গেলে মাছের সাথে কিন্তু ম্যারিনেট করা যাবে না। বাটিতে 1 টেবিল চামচ সর্ষের তেল নিলাম, তার মধ্যে 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আমার কাছে ছিল না, আমি লাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, আপনাদের কাছে থাকলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেবেন, বেশি সুন্দর কালার হবে। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ভালো মতো মিক্স করে নিচ্ছি। তেলের সাথে লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করলে খুব সুন্দর কালারটা আসে, অল্প লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে চলে যায়। এবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটাটা, ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে মাছটা যেগুলো চিট দিয়ে রেখে রেডি করে রাখলাম, তার মধ্যে এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। ভালো মতো মাছের সাথে কিন্তু মশলাটাকে ম্যারিনেট করে নিতে হবে। যে চিরগুলো লাগালাম তার মধ্যে যাতে মশলাগুলো ভালো মতো যায়। আমি কাসুন্দি দিতে ভুলে গেছিলাম, 1 চামচ মতো কাসুন্দিও দিচ্ছি মশলার সাথে। ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেবো। তারপরে কড়াই বা তাওয়া নিয়ে নেবেন একটা। আমি তাওয়াটা ভারী ছিল না, তাই একটা প্যান নিয়েছি, কড়াই নিয়েছি ছোট, ভালো মতো গরম করে তারপরে সর্ষের তেল দিয়েছি 1-1.5 টেবিল চামচ মতো, সেটাকেও কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি। ভালো মতো গরম না করে নিলে মাছগুলো আটকে যেতে পারে। তারপরে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে দুদিক থেকে মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। মাঝে মাঝে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ম্যারিনেট করে, অল্প অল্প সেই মশলাগুলো মাছের গায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু দুটো সাইড ভালো মতো ফ্রাই করে নেব, বেশ ক্রিস্পি হওয়া অবধি বাইরে থেকে। মিডিয়াম টু হাই ফ্লেমে করবো, লো ফ্লেমে করলে জলও ছাড়বে আর মাছগুলো ভালো মতো ফ্রাই করা যাবে না। পমফ্রেট মাছ খুব নরম মাছ, ভাজতে বেশিক্ষণ সময় নেবে না, তাই মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এরকম বেশ ক্রিস্পি হওয়া, লালচে হওয়া অবধি ভেজে নেব। রেডি আমাদের Pomfret Tawa Fry. স্যালাড আর কাসন্দির সহযোগে পরিবেশন করুন, খেতে দারুণ হয়। যে কোনো একদিন বাড়িতে সন্ধ্যেবেলা হোক, রাত্রিবেলা হোক, বা বাড়িতে গেস্ট এসেছে স্টার্টার হিসেবে হোক, ট্রাই করতেই পারেন এই Pomfret Tawa Fry বা পমফ্রেট ফ্রাই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খারাপ লাগলে জানাবেন কেন খারাপ লাগছে। আপনাদের কমেন্টে উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আনার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।